মশা এমন একটি প্রাণী যাকে পৃথিবীর সবথেকে বিপজ্জনক প্রাণীদের মধ্যে একটি বলে মনে করা হয়। এই মশা পচা পানিতে বংশবিস্তার করে। এদেরকে দেখতে অনেক ছোট এবং সাধারণ মনে হয়, কিন্তু বাস্তবে এই মশা 1000 হাতির থেকেও ভয়ানক। কারণ এই মশা বিভিন্ন ধরনের রোগ ছড়াতে পারদর্শী হয়, যার মধ্যে রয়েছে ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং ম্যালেরিয়ার মতো রোগ। এই পৃথিবীতে প্রায় 10 লক্ষ মানুষ এই মশার কারণেই প্রাণ হারায়, যার মধ্যে বেশিরভাগ মানুষ ম্যালেরিয়ার শিকার হয়। তাহলে বুঝলেন কেন বললাম এরা হাতির থেকেও ভয়ানক। কিন্তু জানলে অবাক হবেন, শুধুমাত্র মহিলা মশারাই মানুষ বা অন্য প্রাণীর রক্ত পান করে, কিন্তু পুরুষ মশা কখনোই কোনো মানুষ বা প্রাণীর রক্ত চোষে না। তো ভাই, মহিলা হইতে সাবধান। মশার কথা বললাম। পুরুষ মশারা তৃণভোজী হয়, এরা শুধুমাত্র ফুলের রস পান করে। এই পৃথিবীতে মশার প্রায় 3000-এরও বেশি প্রজাতি রয়েছে। মশা সম্পর্কে তো অনেক কিছুই জানলেন। নিত্যদিন এই মশার সাথে যুদ্ধ করতে হয় সকলকে। কিন্তু আপনারা কি জানেন এই মশাদের জন্ম কিভাবে হয়, অথবা কোথা থেকেই বা আসে এই ঝাঁকে ঝাঁকে মশা? এছাড়াও আজকের এই ভিডিওতে জানতে পারবেন মশা সম্পর্কে কিছু অবাক করা তথ্য, যা আপনাকে মশা নিয়ে আরেকবার ভাবতে বাধ্য করবে। আর তাই আমার সাথে থাকতে হবে পুরো ভিডিও জুড়ে।
Hey guys, this is Shakib from Oggyan.
বন্ধুরা, এই প্রক্রিয়াতে সবার আগে পুরুষ এবং মহিলা মশার মিলন হয়, আর এদের এই মিলন প্রায় 5 মিনিট পর্যন্ত চলে। আর যখন এদের মিলন প্রক্রিয়া সমাপ্ত হয়, তার 1 থেকে 2 দিন পরই মা মশা ডিম দেওয়ার অবস্থায় চলে আসে। মা মশা ডিম দেওয়ার জন্য স্থির পানি বিশিষ্ট জায়গার প্রয়োজন পড়ে, যেমন জলাশয়, পচা ডোবা, ডাবের খোসা, ফেলে রাখা গামলা, ফুলের টব এবং পরিত্যক্ত টায়ারে জমে থাকা পানিতে এরা বংশবিস্তার করে। এছাড়াও এরা যেখানেই পচা পানি দেখতে পায় সেখানেই বংশবিস্তার করে। অর্থাৎ সব মিলিয়ে একটা কথায় আসে যে মশা এমন সব জায়গায় ডিম দেয় যেখানে অনেক দিন ধরে পানি জমে রয়েছে। আর যখনই মা মশা এরকম জমা পানি পেয়ে যায় তখন সে ডিম দেওয়া শুরু করে। আপনারা জেনে অবাক হবেন যে মা মশা একেবারে প্রায় 15 থেকে 30টি ডিম দিতে পারে। আর যখনই সে সকল ডিম দিয়ে দেয় তারপর থেকে এই ডিমকে এই অবস্থায় রেখেই চলে যায়। কিন্তু এদের মধ্যে অনেক ডিম আবহাওয়ার পরিবর্তন এবং শিকারের কারণে নষ্ট হয়ে যায়। আর যেগুলো ডিম সুরক্ষিত থাকে সেগুলো থেকে 2 দিন পরে লার্ভা বের হতে শুরু করে। আর এই লার্ভা পানির নিচে অনেক সক্রিয় থাকে। এই লার্ভাগুলোর কাছে সাইফন নামের একটি গ্রন্থি থাকে, যার কারণে এরা পানির ভিতরে নিঃশ্বাস নেওয়া এবং চলতে সক্ষম হয়। এই লার্ভা যেই পানিতেই থাকে সেই পানিতেই থাকা সূক্ষ্ম প্রাণীকে খেয়ে তাদের খিদে মেটায়, যার কারণে এরা খুব তাড়াতাড়ি 5 মিলিমিটার পর্যন্ত লম্বা হয়। আর এই লার্ভা 10 থেকে 15 দিন পর্যন্ত এভাবেই এই পানিতে নিজের জীবন পার করে। এভাবেই এই লার্ভার জীবনকাল যখন পূর্ণ হয়ে যায় তখন এরা পিউপা বানানো শুরু করে, যার কারণে এরা সূক্ষ্ম প্রাণীদেরকে খাওয়া বন্ধ করে দেয়। দেখুন, এই লার্ভাগুলো পিউপা বানিয়ে ফেলেছে। এই পিউপাগুলো প্রাণীর পৃষ্ঠের সাথে ঝুলে থাকে। এটা এই জন্যই যাতে সময়ে সময়ে এরা নিঃশ্বাস নিতে পারে। এই পিউপাতে দুটি ব্রিথিং টিউব থাকে, যার কারণে এরা পিউপা থাকা অবস্থাতে গভীর পানিতে ডুবে যাওয়া থেকে বেঁচে যায়। আর এই প্রক্রিয়াকে টাম্বলিং বলা হয়, যার কারণে এদেরকে টাম্বলারও বলা হয়। প্রায় 4 থেকে 5 দিনের মধ্যে এই পিউপার ভিতরের মশা পূর্ণরূপে বিকশিত হয়ে যায়। এরপর একটি প্রাপ্তবয়স্ক মশা এই পিউপা থেকে বেরিয়ে আসে। দেখুন, এরা কত অসাধারণভাবে বাইরে বের হচ্ছে। আর এভাবেই একটি মশার জন্ম হয়। বন্ধুরা, আপনারা তো জানেন পুরুষ মশা রক্ত চোষে না, এরা সাধারণত ফুলের রস পান করে। কিন্তু মহিলা মশা জন্মের পর সোজা গিয়ে কোনো প্রাণীর রক্ত বা মানুষের রক্ত খায়। এতে করে তারা প্রোটিন পায়, যাতে সে মিলনের পর অনেক বেশি ডিম দিতে পারে। তারপর আবারও এদের জীবনচক্র শুরু হয়ে যায়। বন্ধুরা, যখন কোনো মশার জন্ম হয় তখন সে 3 থেকে 6 মিলিমিটার পর্যন্ত হয়। এদের জীবনকাল তাপমাত্রা, আর্দ্রতা, লালন পালন এবং সুরক্ষার উপর নির্ভর করে। অর্থাৎ এই সকল জিনিস যদি ঠিক থাকে তাহলে এরা এদের শরীর অনুযায়ী ভালোভাবেই বেঁচে থাকে। যদি পুরুষ মশার কথা বলি তাহলে এই মশা 1 সপ্তাহ পর্যন্ত বাঁচে, আর অন্যদিকে মহিলা মশা 6 সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকে। বন্ধুরা, এই ছোট ছোট প্রাণীর বড় বড় কাজ দেখলে সত্যি অবাক হতে হয়। যেমন মাছি। মাছি এই পৃথিবীর অদ্ভুত একটি প্রাণী। মাছিকে মাইক্রোস্কোপে দেখলে আপনি চমকে উঠবেন। মাছির অঙ্গ প্রত্যঙ্গ দেখলে বুঝতে পারবেন এই পৃথিবীর সব প্রাণীকেই অনেক যত্ন সহকারে বানানো হয়েছে। যারা মাছি নিয়ে আমার ভিডিও এখনও দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। ডিসক্রিপশন, I button অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। পরিশেষে বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, ভালো থাকুন, ধন্যবাদ।